ভগবান বিষ্ণু হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা, যিনি সৃষ্টিপালের দায়িত্ব পালন করেন। তার অসংখ্য লীলা রয়েছে, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং শিক্ষামূলক একটি কাহিনী হলো তার মোহিনী রূপ ধারণের গল্প। এই কাহিনীর মাধ্যমে তিনি দেবতাদের সাহায্য করেছিলেন এবং অসুরদের পরাজিত করে অমৃত জীবন দানের এক অসাধারণ শিক্ষা দিয়েছিলেন। এই কাহিনী মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা যে চাতুর্য, ধৈর্য এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া জীবনের যে কোনো সমস্যার সমাধান করতে পারে। সমুদ্র মন্থনের কাহিনী এই কাহিনীর সূচনা হয় সমুদ্র মন্থন থেকে। দেবতা এবং অসুররা যৌথভাবে সমুদ্র মন্থন করেন অমৃত প্রাপ্তির জন্য, যা পান করলে যে কেউ অমরত্ব হয়ে যাবে। উভয় পক্ষই সমুদ্র মন্থনে সমানভাবে অংশ নেয়। একে একে সমুদ্র থেকে বিভিন্ন মূল্যবান বস্তু উঠে আসে এবং অবশেষে অমৃত বেরিয়ে আসে। এই অমৃতের জন্য অসুররা দেবতাদের সাথে লড়াই শুরু করে, কারণ অমৃতের জন্য উভয় পক্ষই সমানভাবে আগ্রহী ছিল। দেবতারা এই পরিস্থিতিতে খুব অসহায় হয়ে পড়েন, কারণ অসুররা ছিল অনেক শক্তিশালী। মোহিনী রূপের ধূর্ত পরিকল্পনা এই সংকটের মুখে মুহূর্তেই ভগবান বিষ্ণু দেবতাদের রক্ষা করার জন্য মোহিনী রূপ ধারণ করেন। মোহিনী ছিল অত্যন্ত মোহনীয় এবং সুন্দরী, যার রূপ দেখে অসুররা মুগ্ধ হয়ে পড়ে। মোহিনী তাদের সামনে এসে অমৃত বন্টনের দায়িত্ব নেন। অসুররা তাঁর রূপে এতটাই মুগ্ধ ছিলেন যে তারা কোনো দ্বিধা ছাড়াই সেই প্রস্তাব মেনে নেয়। মোহিনী কৌশলে অমৃত দেবতাদের মধ্যে বন্টন করেন এবং অসুরদের ফাঁকি দেন। অসুররা মোহিনীর মুগ্ধতায় এতটাই আবদ্ধ হয়ে পড়েছিল যে তারা বুঝতেও পারেনি যে তাদের সাথে কীভাবে প্রতারণা করা হচ্ছে। বিষ্ণু মোহিনী রূপে অসুরদের দৃষ্টি আড়াল করে দেবতাদের অমৃত প্রদান করেন। ফলস্বরূপ দেবতারা অমৃত লাভ করেন এবং অসুররা অমৃত থেকে বঞ্চিত হয়। ভগবান বিষ্ণু মোহিনী রূপের কাহিনী আমাদের জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা দেয়। প্রথমত, এই কাহিনী শেখায় যে কখনো কখনো চাতুর্য এবং কৌশলের প্রয়োজন হয়, বিশেষত যখন সরাসরি শক্তির ব্যবহার সম্ভব নয়। বিষ্ণু শারীরিক শক্তির ব্যবহারের পরিবর্তে তার বুদ্ধি এবং রূপকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন। আমাদের জানতে হয়, জীবনে অনেক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হলে ধৈর্য এবং কৌশলের প্রয়োজন হয়। দ্বিতীয়ত, এই কাহিনী আমাদের শেখায় যে সংকটের সময় ধৈর্য এবং সতর্কতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবতারা অসুরদের শক্তি দেখে হতাশ হয়েছিল, কিন্তু বিষ্ণু তাদের রক্ষা করার জন্য একটি অন্য উপায় বের করেছিলেন। জীবনের যে কোনো সময় মোকাবিলা করার জন্য আমাদেরকে এমন ধৈর্য ও বুদ্ধির প্রয়োজন হয়। তৃতীয়ত, মোহিনী রূপের মাধ্যমে বিষ্ণু দেখিয়েছিলেন যে সৌন্দর্য বা বাইরের মোহই সব কিছু নয়, আসল শক্তি বুদ্ধি এবং কৌশলে নিহিত। অসুররা মোহিনীর রূপ দেখে বিভ্রান্ত হয়েছিলেন।
এবং নিজেদের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। এই কাহিনী আমাদের শেখায় যে আমরা যে কোনো অবস্থায় বাইরের প্রলোভনে বিভ্রান্ত না হই, বরং বুদ্ধি ও বিবেক দিয়ে পরিস্থিতির বিচার করি। ভগবান বিষ্ণুর মোহিনী রূপের কাহিনী শুধুমাত্র একটি পৌরাণিক গল্প নয়, এটি আমাদের জীবনের জন্য একটি মূল্যবান শিক্ষা। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ আমাদের চতুরতার সাথে প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করা সাহায্য করে এবং প্রলোভনে পড়ে ভুল সিদ্ধান্ত না নেওয়া, এই সবই আমাদের জীবনকে আরও সফল এবং সুখী করতে পারে। এই গল্পটি কেমন লাগলো?